বর্তমানে এই বিজ্ঞান প্রযুক্তির যুগে বিভিন্ন সময়ে বিভিন্ন গবেষণা, আবিষ্কার ও বিস্ময়কর কিছু উদ্ভাবনী আমাদের সবসময় তাক লাগিয়ে যাচ্ছে। এই সপ্তাহে বিশ্বে ঘটে যাওয়া বিজ্ঞান ও প্রযুক্তির কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি সানজিদা শম্পা। প্রথমবারের মতো চাঁদ থেকে সংগ্রহ করা মাটিতে চারা জন্মাতে সক্ষম হয়েছে যুক্তরাষ্ট্রের একদল গবেষক। একে চাঁদে জনবসতি গড়ার লক্ষ্য অর্জনের প্রথম পদক্ষেপ হিসেবে গুরুত্বপূর্ণ ভাবছে তারা।
উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত অ্যাপোলো মিশনের সময় প্রথমবার চাঁদ থেকে মাটি সংগ্রহ করা হয়। সম্প্রতি সেই মাটিতে শাক জাতীয় উদ্ভিদ জন্মানোর চেষ্টা করছেন বিজ্ঞানীরা। মাত্র দুই দিনেই চাঁদের মাটিতে বীজ অঙ্কুরিত হয়েছে। অ্যারাবাইডোপসিস নামের গুল্মের বীজ থেকে গজিয়েছে চারা গাছ। মহাকাশে গাছপালার ফলন নিয়ে গবেষণা করছেন মার্কিন বিজ্ঞানী অ্যানালিসা পল ও রব ফার্ল। তারা nasa র কাছ থেকে চাঁদ থেকে আনা বারো গ্রাম মাটি ধার নিয়ে এই গবেষণা শুরু করেন। শুরুতে প্লাস্টিকের ট্রেতে এক গ্রাম করে মাটি ভাগ করে রাখা হয়। তাতে বীজ দেওয়ার পর পানি ও কিছু পুষ্টি উপাদান যোগ করেন তারা। এতেই ধীরে ধীরে বেড়ে ওঠে চারাগুলো। চাঁদের মাটির সঙ্গে সহজে খাপ খাওয়াতে না পারায় চারাগুলো সময় নিয়ে বেড়ে উঠছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। এই গবেষণাটি ভবিষ্যতে মহাকাশে মানুষের বসবাস ও খাদ্যের উৎপাদনে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। nasa এই পর্যন্ত চাঁদ থেকে বিভিন্ন অভিযানে তিনশো বিরাশি কেজি নুড়ি পাথর ও বালু মাটি সংগ্রহ করেছে। উনিশশো বাহাত্তর সালের পর চাঁদে আর কোনো অভিযান চালায়নি nasa. তবে দু হাজার পঁচিশ সালে আবারও চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনা আছে তাদের।
মঙ্গল গ্রহে প্রাণের সন্ধানে নেমেছে মহাকাশ গবেষণা সংস্থা nasa. গবেষণা কাজের জন্য ইতিমধ্যে সেখানে কাজ করছে মহাকাশচারী রোবট পার্সিভারেন্স। এর এরই মধ্যে শিলা সংগ্রহ শুরু করেছে এই নভোযানটি।
মঙ্গল গ্রহের এনসিএন ডেল্টা নামক এলাকায় আদিম যুগে প্রাণের অস্তিত্ব থাকতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। তাই সেখান থেকে শিলা সংগ্রহ করে নিয়ে আসা হচ্ছে পৃথিবীতে। তারপর পরীক্ষা করে দেখা হবে মঙ্গল গ্রহে আদৌ কখনো প্রাণের অস্তিত্ব ছিল কিনা। ইতিমধ্যে nasa র পাঠানো পার্সিভারেন্স রোবটটি মঙ্গল গ্রহে অক্সিজেন উৎপাদন করতে সক্ষম হয়েছে। হাইটেক এই রোবট মঙ্গলের আকাশে ড্রোন, হেলিকপ্টারও উড়িয়েছে বলে জানা গেছে।
বিবিসি বলছে, দুই হাজার একুশ সালে মঙ্গল গ্রহে পার্সিভারেন্স রোভার পাঠায় nasa. অভিযানটি এই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ে রয়েছে। কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব যাচাইয়ে সহজ উপায় হলো সেখানকার শিলা পরীক্ষা করে দেখা। মঙ্গলে শিলা পরীক্ষার কাজ শুরু করেছে পার্সিভারেন্স। শিলা সংগ্রহ করে এনসিয়েন্ট ডেল্টার নিচে এনে জড়ো করেছে সে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে গবেষণার জন্য এই শিলাগুলো পৃথিবীতে নিয়ে আসার লক্ষ্য nasa র। এসব নমুনা পরীক্ষা করে মঙ্গল গ্রহ সম্পর্কে আরও নতুন তথ্য জানা যাবে বলে জানিয়েছে nasa র বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা বলছেন, কোটি কোটি বছর আগে মঙ্গলের আবহাওয়া ছিল অন্যরকম। সেখানে বড় বড় নদ নদী ছিল, সেখানে পানিও ছিল, আর তাই এই গ্রহে প্রাণের অস্তিত্ব ছিল বলে ধারণা তাদের।
মহামারী আর ইউক্রেন রাশিয়া যুদ্ধে ক্রমবর্ধমান মূল্য বৃদ্ধির কারণে উৎপাদন খরচ কমানোর বিভিন্ন উপায় খুঁজছে বিশ্বখ্যাত প্রতিষ্ঠান অ্যাপল। তাই মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল চীনের পরিবর্তে ভারতের কিছু দেশে আইফোন উৎপাদনের কথাও ভাবছে।
বিশ্বজুড়ে ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির কারণে চীনের বাইরে ব্যবসা স্থানান্তরের কথা ভাবছে টেক জায়ান্ট অ্যাপল। আর বিকল্প হিসেবে তাদের চিন্তায় আছে ভারত ও ভিয়েতনামের মতো দেশগুলো। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে পরোক্ষভাবে সহায়তা করছে চীন, আর তাই অনেক পশ্চিমা কোম্পানি চীনের ওপর উৎপাদন নির্ভরশীলতা কমানোর চেষ্টা করছে। যদিও অ্যাপলের আইফোন, আইপ্যাড ও ম্যাকবুক ল্যাপটপের নব্বই ভাগ যন্ত্রাংশই চীনের তৈরি। এপ্রিলে অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুক জানান, অ্যাপল বিশ্বজুড়ে তার পণ্যকে ছড়িয়ে দিতে চায়, আর তাই অ্যাপলের পণ্য যেন সর্বত্র তৈরি করা যায় সেই উদ্দেশ্যে অন্যান্য দেশগুলোতে উৎপাদন বাড়ানোর পথ খুঁজছেন তারা। এদিকে চীনে করোনা সংক্রমণ রোধে কয়েক দফায় জারি করা হচ্ছে লকডাউন, যার ফলে গত দুই বছর ধরে সেখানে লোকবল পাঠাতে পারছে না অ্যাপল। অপরদিকে ভারতে উৎপাদন ও ব্যবসা বাড়ানোর জন্য বেশ কিছু সরবরাহকারী প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করেছে প্রতিষ্ঠানটি। ইতিমধ্যে ভারতে অ্যাপলের তিন দশমিক এক শতাংশ পণ্য উৎপাদিত হচ্ছে, আর তাই আগামীতে এই উৎপাদন হার আরও বাড়বে বলে আশা করছে দেশটি।
ইন্টারনেট জগতের বিনোদনের প্রধান মাধ্যম netflix. এবছরের শুরুতেই লোকসানের কবলে পড়ে এই প্রতিষ্ঠানটি। এবার কোনো উপায় না পেয়ে কর্মী ছাঁটাই শুরু করেছে এই বিশ্বখ্যাত প্রতিষ্ঠানটি।
এপ্রিলের শুরুতেই এক দশকের মধ্যে প্রথমবারের মতো গ্রাহক হারাতে শুরু করে netflix. এই খবর প্রকাশের এক মাসেরও কম সময়ের মধ্যে সম্প্রতি কর্মী ছাঁটাই করতে শুরু করেছে এই মিডিয়া জায়ান্ট।
সম্প্রতি উত্তর আমেরিকার কর্মরতদের মধ্যে একশো পঞ্চাশ জনকে ছাঁটাই করেছে স্ট্রিমিং প্ল্যাটফর্মটি। বিবিসি জানায়, ক্যালিফোর্নিয়ার অফিস থেকে চাকরি হারিয়েছেন অনেকে। এর মাধ্যমে প্রতিষ্ঠানটি তার মোট জনশক্তির প্রায় দুই শতাংশ জনবল হারাল। এক বিবৃতিতে netflix জানায়, কোম্পানির রাজস্ব কমে যাওয়ার কারণেই এসব কর্মীরা চাকরি হারিয়েছেন। বিবৃতিতে সহকর্মীদের বিদায় জানানোর জন্যও দুঃখ প্রকাশ করেছে netflix কর্তৃপক্ষ। এতে উল্লেখ করা হয়, কর্মীদের ব্যক্তিগত পারফরমেন্স নয়, বরং ব্যবসায়িক চাহিদার কারণেই এই কঠিন সিদ্ধান্তে উপনীত হয়েছেন তারা। লস অ্যাঞ্জেলেস টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়, নিয়োগ, যোগাযোগ ও কন্টেন্ট বিভাগ থেকেই বেশি কর্মী ছাঁটাই হয়েছে। তবে netflix এর পক্ষ থেকে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি।
দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা এ সপ্তাহে ঘটে যাওয়া বিজ্ঞান ও প্রযুক্তির নানা তথ্য। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে জানতে আপনাদের চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের Facebook পেজ, YouTube চ্যানেল ও সংবাদ প্রকাশের website W W W dot Songbad Prokash dot কমে ঠিক রাত নয়টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।